চোদ্দশো বছর আগের নবীর ঘর, বাড়ি, উঠোন, ঘরের ভেতরের অবস্থা, ব্যবহৃত জিনিসপত্র এবং নবীজি কেমন খাবার খেতেন বা পছন্দ করতেন সেসব জিনিস নিয়ে গবেষণা করে তার একটি প্রতিরূপ তুলে ধরা হয়েছে রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত মসজিদুত তাকওয়ায়। মসজিদটির চতুর্থ ও পঞ্চম তলায় সাজানো হয়েছে সেসব জিনিসের প্রতিরূপ। শনিবার ছিল আয়োজনের চতুর্থ ও শেষ দিন। কানায় কানায় পূর্ণ ছিল মসজিদের দুটি তলায়। চতুর্থ তলায় বিভিন্ন জিনিসপত্রের প্রদর্শনী আর পঞ্চম তলায় চলছে অ্যানিমেটেড প্রদর্শনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শকে কাছ থেকে দেখার সুযোগ পেয়ে অভিভূত দর্শনার্থীরা।
এখন আপনি নিজেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ মুসল্লিদের ভিড়, এবং প্রত্যেকটা সেক্টর আপনি চারতলায় গিয়ে দেখবেন ওখানে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির জিনিসপত্র, ঘর বা যে আদলে সাজানো হয়েছে মদিনার আদলে, ওখানেও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মহিলাদের ভিড়। আমি বলবো যে এটা।